হ্যালো ভিউয়ার্স, সালামু আলাইকুম। আমরা এখন আমার যে ফ্রেন্ডের বাসায় আমি আসলে আছি মালয়েশিয়াতে, ওই বাসার পাশেই পাশেই আমরা কেএলসিতে যাবো টুইন টাওয়ার দেখতে, বাট একটু ওয়েট করতেছি ট্যাক্সির জন্য। বাট এখানে একটা দৃশ্য দেখি অনেকটাই ভাল লাগছে, মানে অনেকটা আবেগে আপ্লুত হয়ে গেছি যে এইগুলা সিরিয়ালে নারকেল গাছ, সিরিয়ালে সবগুলোই নারকেল গাছ অ্যাভেলেবেল এখানে। কিন্তু সবচেয়ে মজার বিষয় হচ্ছে গাছের নিচেই অ্যাভেলেবেল নারকেল পড়ে রয়েছে অ্যাভেলেবেল। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো সবই ভালো নারকেল। এই যে এগুলা এগুলা সবই মোটামুটি ভালো নারকেল, গাছ থেকে পড়ে নিচে নষ্ট হইতেছে, কিছু নারকেলের চারা উঠছে, ওই যে অ্যাভেলেবেল নারকেলের চারা নিচে গাছ হইতেছে, বাট খাওয়ার মনে হয় মানুষ নেই। অথচ এখানে কয়েক হাজার মানুষ বসবাস করে, কিন্তু এগুলা কেউ তাকাইও দেখে না। এই যে এখানে অ্যাভেলেবেল নারকেল দেখা যায়, এই যে নিচে নারকেল পড়তে পড়তে নিচে গাছের মনে হয় যেন নার্সারি হয়ে গেছে, কিন্তু আসলে এটা গাছের নার্সারি না, এটা স্বাভাবিক কিছু নারকেল গাছেই। বাট নারকেল নিচে পড়ে এতটাই অবস্থা যে মনে হয় যে নারকেল গাছের নার্সারি এখানে। এই যে নিচে অ্যাভেলেবেল নারকেল দেখা যাচ্ছে, এগুলো সবই নারকেল নিচে। অথচ দুর্ভাগ্যজনক বিষয় হলো এটাই সত্যি, আমাদের দেশে গাছের নিচে থাক দূরের কথা, গাছের মধ্যে নারকেল রাখাটা কষ্টসাধ্য যেখানে, সেখানে মালয়েশিয়ার মধ্যে অ্যাভেলেবেল গাছের নিচে নারকেল ফুড়ে রয়েছে, বাট খাওয়ার মানুষ নেই বা এগুলা দেখার মানুষ নাই। অথচ এগুলো তাকাই দেখবো ওই মানুষ হাঁটতে এগুলোর দিকে তাকায়ও না, এত পরিমাণ নারকেল গাছের নিচে পুড়া নষ্ট হইতেছে, কেউ তাকায়ও না। অথচ এখানে হাজার হাজার মানুষ বসবাস করে, এটা বিশাল একটা কলোনি যেখানে হাজার হাজার মানুষের বসবাস, বিশাল কলোনি এখানে। কিন্তু নারকেল মানে খাওয়া থাক দূরের কথা, ওরা এগুলো তাকাইও দেখে না। এইটাই মন আমাদের আর বাংলাদেশের আর মালয়েশিয়া বা উন্নত দেশগুলোর মধ্যে আসলে পার্থক্য।